Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে এখন কিন্তু দশটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, তো এখন থেকে শুরু করলাম। আর সকালে কাজ যেগুলো থাকে করে, আর সাড়ে আটটা থেকে পড়া ছিল, তো পড়তে চলে গিয়েছিলাম। একটু আগে এলাম পড়তে থেকে, ওই পৌনে দশটার সময় এলাম, এসে স্নান করে আর এই দেখুন স্কুলে যাবো বলে রেডি হয়ে গিয়েছি। আর এদিকে আমার মা ভাত বাড়ছে, এই দেখুন দেখা যাচ্ছে। তো এখন ভাত খাবো, খেয়ে স্কুলে যাব। তো চলো কি কি রান্না হয়েছে আজকে আর শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো, এখানে নিয়েরে মাছের ঝাল হচ্ছে, এই এই হচ্ছে। আমি খাই না, এমনি তো মাছ খাই না, নিহেরে মাছ তো একদমই খাই না, ঠিক আছে? আর এদিকে আলু ভাতে, পেঁয়াজ ভাজা, এইসব আর কি খাবো, ঠিক আছে? এই দিয়ে আর কি ভাত খাবো। তো চলো খেয়ে নিয়ে তাড়াতাড়ি, দশটা দশ হয়ে গিয়েছে, তা নাহলে স্কুল যেতে দেরি হয়ে যাবে। তো চলো খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো এখন যাব স্কুলে। তো চলো স্কুল থেকে এসে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে আর দেখা হচ্ছে। আর এই দেখুন এদিকে রান্না করছে আমরা, তো সেই নিয়েরে মাছের ঝাল, নিয়েরে মাছের ঝাল, নিয়েরে মাছের ঝাল। তো চলো স্কুল থেকে এসে দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা স্কুল থেকে অনেক আগেই চলে এসেছিলাম, আর এখন যেহেতু ড্রয়িং করাতে, আজ যেহেতু শনিবার, গোপালপুরে ড্রয়িং করানো রয়েছে, তো বেরিয়ে পড়েছি। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
এদিকে ড্রয়িং ক্লাস করাতে চলে এসেছি। আজকে কিন্তু গোপালপুরে ড্রয়িং করানোর ক্লাস ছিল। তো এখানে দেখুন সবাই এসেছে। আগের দিন যে বাচ্চাটার মা কথা বলে গিয়েছিল, তো সে আজকে ক্লাসে জয়েন করেছে। তো ছেলেটা কিন্তু ভীষণ বদমাশ, যা বুঝলাম, যা কথা বলছিল। তো বন্ধুরা ড্রয়িং করিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর এখন যাচ্ছি ফুচকা খেতে। দশ টাকা তেরোটা তো দেয়, হ্যাঁ দশ টাকা তেরোটা ফুচকা আমাদের এখানে দেয়। তো আপনাদের দেখাচ্ছি কোন জায়গাটায় আর কি দেয়। আর এই দেখুন এ যাচ্ছে, একে তো দেখেছেন আগের ভিডিওতে আমার ভাইজি। তো চলো ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আর কটা ফুচকা দিচ্ছে না দিচ্ছে সমস্তটাই দেখাবো। ফুড ব্লগিং, ঠিক আছে, ফুড ব্লগিং করব। তো চলো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তো চলো এদিকে চলে এসেছি ফুচকা খাওয়ার ওখানে। এই দেখুন আমি এখানে পাতা নিয়ে নিয়েছিলাম, আর আমরা কিন্তু তিনজন গেছিলাম। আর একজনকে দেখালাম আমার ভাইজিকে, আর একজনও কিন্তু গিয়েছিল। ওই সেই আমাদের সেই ইয়ংস্টার ডান্স গ্রুপ দেখবেন, ওখানে কিন্তু ওই আমাদের ওখানের একজন সদস্য, তো সেও গিয়েছিল। তাকে বলে যে আমরা খাচ্ছি আর তুই একটু ভিডিও করে দে, তো সেই জন্য ও ভিডিও করছিল আর আমরা এখানে খাচ্ছিলাম। আর এখানে কিন্তু দশ টাকার কিন্তু তেরোটা ফুচকা দেয়। এছাড়াও এখানে দই ফুচকা পাওয়া যায়, তারপরে কিন্তু চকলেট ফুচকাও পাওয়া যায়। এ দেখুন এই হচ্ছে আমার ভাইজি, ও খাচ্ছে। ও বলে আমাকে কেন দেখাচ্ছিস? আমি বলি হ্যাঁ সবাইকে দেখা বলে, আর আমি বলি যে দেখা বলে ওকেও দেখাচ্ছিলো। বলে যে এই দেখ কেমন করে খাচ্ছে, আর ও পুরো ক্যামেরাটা ওর মুখের সামনে গিয়ে দেখাচ্ছিলো। আর এদিকে আমিও খাচ্ছিলাম। মানে তেরোটা ফুচকা যেন আমি খেতেই পারিনি, জানি না খেতে পারিনি যেন অত কটা ফুচকা। অনেকে খেয়ে নেয়, আমি কিন্তু পারিনি। তো আমাদের ফুচকা খেতে কিন্তু প্রায় অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। ফুচকা খেতে যাই তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা, সাড়ে ছটা না ছটা বাজে, ঠিক আছে। তো তখন গিয়েছিলাম, আর আবার ও একা আবার লাস্টে এলো, ও খেলো ফুচকা, ওই জন্য আবার দেরি হয়ে গিয়েছিলো, সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা ফুচকা খাওয়া হয়ে গিয়েছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে দেখুন পার্সেল করে নিয়েছে, আমি নিইনি, ওই পিছনে আর একজন আছে, তো সে নিয়ে, এই তো তোকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন কি জানি না, তো ও পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন?
আমি নই, আমার পেছনে একজন আছে।
তো দেখতে পেয়েছেন কি জানি না। তো চলো অন্ধকার হয়ে গেছে, সাতটা বেজে গেছে, ঠিক আছে। এই ফুচকা খাওয়ার চক্করে আজকে লাইভে আসতে কিন্তু দেরি হবে, ঠিক আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি থেকে বাড়িতে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো।
ভাই চল।
তো বন্ধুরা ফুচকা খেয়ে তো দেখলেন অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, এসে লাইভ করছিলাম, করে একটুখানি পড়ে নিয়েছিলাম, নিয়ে এখন খেতে বসেছি, মানে রাতের খাবার খাবো। তো বাবাকে বলেছিলাম একটুখানি বিরিয়ানি আনতে, তো এনেছে, তো খাবো এখন।
তো চলো খেয়ে নিই। আজকে কিন্তু ওই ফুচকা খাওয়ার চক্করে কিন্তু আর লাইভে কিন্তু আসতে একটু দেরি হয়ে গেল, নাহলে আমি ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই চলে আসি। আর এদিকে দেখুন আজ আমার বাবা একটু বিরিয়ানি এনেছিল। আমি বলছিলাম একটু বিরিয়ানি আনবে তো খাবো, তো সেই জন্য এনেছিল, তো সেটাই খাচ্ছিলাম। এটা কিন্তু ষাট টাকার বিরিয়ানি। আমাদের এখানে ষাট টাকার বিরিয়ানি, তারপর আশি টাকার বিরিয়ানি, এরকম বিরিয়ানি পাওয়া যায়। একশো টাকার ভালোই ছিল বিরিয়ানিটা, তবে আলু আর মাংসের পিসটা একটু ছোটো ছিল। যেহেতু ষাট টাকা আর কত বড়ই দেবে বলুন। তো আজকের খাওয়া দাওয়াটা কিন্তু জবর হলো, একেবারে ভূতের রাজার বর। ঠিকই বলেছি না, সেই হীরক রাজার দেশের এই ডায়লগটা ছিল না, তো সেইটাই আর কি বললাম। আর এদিকে দেখুন আবার ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, এটাও নিয়ে এসেছিলাম সন্ধেবেলা, ওই ফুচকা খেয়ে এসেছিলাম। কি গরম হচ্ছিলো, সাইকেল চালিয়ে ডবল প্যাসেঞ্জার করে আমি নিয়ে এসেছি, মানে পিছনে আমার ভাই যেটা বসেছিল নিয়ে গেছে, আবার নিয়ে এসেছি। তো ওই জন্য একটুখানি ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য নিয়ে এলাম। আর তারপরে আমার বাবা বিরিয়ানিটা এনেছিল, তো বলেছিলাম যে বিরিয়ানি আনতে হবে না, সেই ফুচকা খেতে যাচ্ছি। ওই সেই ভাই যে প্রজেক্ট করে দিলাম না আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম, তো ওই জন্য ও বলে ও ফুচকা খাওয়াবে, তো সেই জন্য ও ফুচকা খাতে নিয়ে গিয়েছিলো, মানে নিয়ে গেছিলো, আমি আর কি সাইকেল চালিয়ে নিয়ে গিয়েছিলাম, আর ফুচকা খাওয়ার টাকাটা ও দিয়েছিল। আর এদিকে আমি খাচ্ছিলাম। তো আজকে না আর কমেন্টগুলো না পড়া হলো না, তো কী করবো বলুন। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়বো। অনেকেই কমেন্ট করেছেন, নামগুলো মনে আছে কিন্তু কী কী কমেন্ট করেছিলেন না মনে নেই। মিতালি দিদিভাই কমেন্ট করেছিল, প্রিয়াঙ্কা দিদিভাই, দুটো প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছে, তারপর সোমা দিদিভাই কমেন্ট করেছিল, ইনজা ভাই কমেন্ট করেছিল, আরও অনেকেই কমেন্ট করেছিল। তো বন্ধুরা আজ সারাদিন কি কি মানে কি ভিডিও করেছি আমি নিজেও জানি না, এডিট করতে বসলে তারপরে আমি বুঝতে পারবো, ঠিক আছে। তো আমি একদমই অল্প ভিডিও করেছি, আমি যতটুকু করেছি আর কি আমার মানে মনে পড়ছে। তো মনে হচ্ছে আজকের ভিডিওটা অনেকটা ছোট, দাঁড়ান ঘরের ভিতরে যে এখানে লাইটটা কম আর কি। তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট্ট হয়ে গিয়েছে। তো দেখছি কালকের ভিডিওটা একটু একদম সকাল থেকে শুরু করব। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করতে পারিনি, তো আর কি বলা যায়। আর আপনাদের কমেন্টগুলো পড়বো পড়বো ভেবেছিলাম কিন্তু পড়া হয়নি, তো কি করি বলুন তো।
সত্যি করে বলতে আজকের ভিডিওটা সত্যি অনেকটা ছোট হয়ে গিয়েছে। এই কদিন ভিডিও না ঠিকঠাক করতে পারছি না, মানে ভালো লাগছে না করতে, মানে প্রতিদিন ভিডিও না করতে একদম ভালো লাগে না। এক একদিন হলে তবু ঠিক আছে, প্রতিদিন না ভিডিও কি ভিডিও করব না করব, একই কি ভিডিও করব, ভালো লাগে না, ওই জন্যে আর কি করি। আর কী বেশ বলছিলাম, হ্যাঁ আজকে কিন্তু যেখানে ফুচকা খেতে গেছিলাম না, ওখানে হচ্ছে দশ টাকা তেরোটা ফুচকা দেয়। আর এছাড়াও চকলেট ফুচকা আছে, দই ফুচকা আছে। তো ওটা হচ্ছে আমাদের এখানে অন্তরামপুরে একটা জায়গা রয়েছে অন্তরামপুর বলে, তো ওখানে কিন্তু ওই দশ টাকা তেরোটা করে ফুচকা দেয়। ভালো সেল হয়, অনেক অনেক দূর থেকে মানে ফুচকা খেতে আসে আর কি। অনেকে ব্লগিং করতে আসে, ফুড ব্লগিংও করতে আসে ওখানে, ঠিক আছে। তো ওই ফুচকাওয়ালা উনিই বলে যে এখানে অনেকে আসে ফুড ব্লগিং করতে আসে, মানে আর কি ভিডিও করতে আসে বলে এরকম। তারপরে আরও অনেক দূর দূর থেকে আসে। তারপরে এক একদিন যখন বন্ধ করে দেয় তখন ওরকম বলে দেয় আর কি, আগের দিন যেদিন হয়তো বসলো যে এরকম কালকের বন্ধ থাকবে, তা না হলে অনেকে আসে এসে আবার ফিরে চলে যায়। যেহেতু দশ টাকা তেরোটা তো তো প্রতিদিন অনেক সেল হয় আর ভিড় হয় কিন্তু খুব। তো লাভ হয়তো হয় বা হয় না কিছু একটা, কিন্তু সেল কিন্তু অনেকই হয় আর অনেক কিন্তু লোক আসে, ঠিক আছে, ভিড় হয় অনেক। তো চলো আজকের ভিডিওটা আর ছোট তো এমনি হয়েছে, আর কি বলবো, বেশি বড় করবো না, এটা আর বলার দরকার নেই, কেননা ভিডিওটা এমনিতেই ছোট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আর কাল আবার সকাল সকাল উঠতে হবে, ঠিক আছে? কাল সানডে অনেক কাজ, মানে অনেক কটা ড্রয়িং ক্লাস করাতে হবে, তো সেই জন্যে তো আর বেশি দূর করবো না। আর ভিডিওটা এডিটও করতে হবে। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা, এখন ভিডিওটা এডিট করতে করতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে, ঠিক আছে? আর কাল আবার তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি না উঠলে একদম হয় না। রবিবার করে তো সাতটা থেকে ক্লাস থাকে, তার আগে আমাকে আমার যেগুলো কাজ থেকে আছে সেগুলো করে নিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।